বাংলাদেশের যে বাজারে কম মূল্যে সুস্থ সবল দেশি ও বিদেশি সব ধরনের কবুতর বিক্রয় করা হয়। আর এই বাজারটি অবস্থিত যশোর জেলার ঝিকরগাছা উপজেলার বাঁকড়া বাজারে।
এই যে আছে। সাদা কি হবে? ওটা সাদা কি হবে? বিউটি হুমার, বিউটি হুমার। এতে খারাপ হবে নাকি? ঠোঁটের শেপ দেখো।
ভাই, এটা কি কবুতর দেখাচ্ছেন?
বিউটি হুমার ভাই।
এর মূল্য কেমন জোড়া?
এ জোড়া 1000 টাকা, 1500 টাকা জোড়া।
আপনার এখানে আর কি কি জাতের কবুতর আছে একটু দেখান তো দেখি আমরা।
রেসার কবুতর আছে, গিরিবাজ আছে, দেশি আছে। এই যে রেড চেকার আছে এক জোড়ায়, মিলি রেসার আছে, সাই রেসার আছে।
এর জোড়া কেমন মূল্য ভাই?
এ জোড়া 1200 টাকা।
ভাই, এটা কি জাতের বললেন কবুতর?
Red checker.
এই জাতের মূল্য কেমন জোড়া?
এই 1000, 1500 টাকা জোড়া।
প্রতি মাসে কি বাচ্চা দেবে ভাই?
হ্যাঁ ভাই।
আর কোন জাতের আছে আপনার এখানে কবুতর?
আর মিলি রেসার আছে, সাই রেসার আছে, সব রেসারই আছে ভাই বেশি, আর দেশি আছে।
ও, দেশিগুলো কোনগুলো আপনার এখানে?
দেশি এই জায়গায়।
এগুলো তো সব দেশি?
হ্যাঁ।
ভাই, আপনার এখানে কি কি কবুতর আছে ভাই?
এগুলো দেশি কবুতর আছে ভাই।
একটু দেখান তো।
এই যে এগুলো দেশি, এগুলো সব দেশি কবুতর। একটা গিরিবাজ কবুতর।
বাইর করা যাবে না?
ভাই।
এটা কি কবুতর বাইর করলেন?
এটা গিরিবাজ মদ্দা ভাই।
আর দেখান কি কি জাত আছে, ভালো মন্দ একটু বলেন।
এগুলো দেশি আছে ভাই, এগুলো সব নেই কবুতর।
জাত কেমন হবে?
লোটন আছে ভাই এপাশে।
লোটন?
ইন্ডিয়ান লোটন। এগুলো 500 টাকা জোড়া মানে। এপাশে এগুলো সব দেশি আছে।
তো বাইর করতে পারবেন না? একটু দেখান, দর্শক অনেকে দেখতে চায়।
এই দেখেন।
সাবধানে বাইর করেন, যেন উড়ে যায় না। উড়ে যাবে না তো ভাই আবার?
না ভাই, উড়ে যাবে না। এই নবীন সেট দুইটা, খুব ভালো সেট এখানে।
বাঁধা আছে, তাই না? কি কবুতর বললেন এটা?
এই লোটন কবুতর ভাই, ইন্ডিয়ান লোটন।
কতদিন অন্তর ডিম পাড়ে এগুলো?
এ প্রতি মাসে ডিম দেয় ভাই।
এ জাত ভালো?
এ জাত ভালো জাত ভাই, খুব ভালো কবুতর এখানে।
আপনার এখানে কয় জোড়া কবুতর আছে?
এখানে 20 জোড়া মতো কবুতর আছে।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে কবুতর নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আপনার নাম্বারটা বলেন, যদি কেউ কবুতর নিতে চায়।
01770551849।
আপনাদের এই বাজারের নামটা বলেন।
বাঁকড়া বাজার।
ঝিকরগাছা, যশোর।
ঝিকরগাছা, যশোর।